আজকে ৭ মাস হয়েছে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, কোনো গ্রেনেড হামলাও হয় না, উদিচির হামলাও হয় না, ছায়ানটে হয় না, বটমূলে হয় না, কোথাও হয় না। মানুষের প্রতিদিনই গ্যাদারিং, এই গ্যাদারিং, ওই গ্যাদারিং।
না, কিন্তু ইলিয়াস, এদিকে তো হিজবুত তাহরির ঢাকায় মার্চ ফর খেলাফত করেছে,
হিজবুত তাহরির কি করেছে? হিজবুত তাহরির কি কোথাও বোমা মেরেছে?
নিষিদ্ধ সংগঠন এটি।
না, নিষিদ্ধ করেছে কারা? নিষিদ্ধ তো আওয়ামী লীগ করেছে।
এই ইল্লু যে একজন সন্ত্রাসী এবং সন্ত্রাস মদতদাতা, সন্ত্রাসী সমর্থক, এটার প্রমাণ সে এই ইন্টারভিউতে দিয়েছে একুশে টিভিতে। সে হিজবুত তাহরির ব্যানের বিরুদ্ধে, কারণ হিজবুত তাহরিরকে ব্যান করেছিল আওয়ামী লীগ। কিন্তু হিজবুত তাহরির আন্তর্জাতিকভাবে একটি নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠন। ব্রিটেন সহ বিশ্বের অসংখ্য সভ্য দেশে এই হিজবুত তাহরির একটি জঙ্গি সংগঠন হিসাবে নিষিদ্ধ। এটাই প্রমাণ করে এই ইল্লু একজন সন্ত্রাস মদতদাতা। এমনকি ইল্লুর প্রাণের দেশ পাকিস্তানেও হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন।